হ্যালো বন্ধুরা, Piya's Kitchen আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। বন্ধুরা, আজ করব ইলিশের পাতলা একটা ঝোলের রেসিপি। তোমরা কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই আমি কী কীভাবে ইলিশের এই পাতলা ঝোলটা বানাচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়। দেখো, আমি ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বেগুনগুলো লম্বা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি এবং কড়াইতে সর্ষের তেল গরম করে ইলিশ মাছগুলো ভেজে নিলাম হালকা হাতে এবং বেগুনগুলো ভেজে নিচ্ছি। সিম্পল রান্না, সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে একটু নুন হলুদ আর জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি জলে গুলে। আর দেখো, তার মধ্যে আমি কাঁচা লঙ্কা ফোড়নটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা ফোড়নটা হয়ে গেলে নুন হলুদ আর জিরে দিয়ে যে জল দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম সবটা দিয়ে দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করেই মশলাটা কষাবো। দেখো, অল্প একটু জল অ্যাড করে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখো, সুন্দর করে কষানো আমার হয়ে গেছে। এরপর দেখো, আমি অনেকটা পরিমাণ ঝোল আন্দাজ বুঝে কিন্তু আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম। এই রান্নাটা খুব সিম্পল, খেতে অসাধারণ হয়। তোমরাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। দেখো, সুন্দর করে আমি জল দিয়ে দিয়েছি। মাছ আর বেগুনটা একটা পাত্রে ভেজে তুলে রেখেছি। ঝোলটা আমার বেশ ফুটে গেছে। গ্যাসটা হাই ফ্লেম করে ঝোলটা ফুটিয়ে নিয়ে দেখো আমি বেগুন আর মাছটা দিয়ে দিলাম। বেগুন আর মাছটা দেওয়ার পরেই দেখবে ঝোলের যে রঙটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে যায়। এটাই আমার খুব অদ্ভুত লাগে। দেখো, মাছটা দিয়ে ভালো করে আর বেগুনটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখে দেবো, রেখে দিয়ে একটু ফুটিয়ে নেব 2-3 মিনিট মতো। ফুটে গেলেই রেডি হয়ে যাবে আমাদের বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল। এইভাবে একবার বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল করে খেয়ে দেখো, কথা দিলাম তোমাদের ভালো লাগবে। এই ব্যস্ত জীবনে কিন্তু খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।